রহে গাছটি কাঁদিতে রহে, হতাশা হইল দেখো সাহাবা একরাম, হতাশা হইল দেখো সাহাবা একরাম। নূরে মুজাসসাম রহমত আলম, রহমত আলম নবী নূর মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। যারা নবীর আশিক হবে যাবে মদিনায়, দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানায়, দেখলে পরে বোঝা যায় নবীর দিওয়ানায়। নবীজি আমার জানেরই জান, নবীজি আমার প্রাণেরই প্রাণ, ডেকে নাও গো নবী একবার সোনার মদিনায়। রহমত আলাম নবী নূরে মুজাসসাম, সাহাবীরা আতর বানায় ওই নবীজির ঘাম। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ আলা সাইয়্যিদিনা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, ওই জায়গাটার নাম বাবাজি আবু জমজম চালু হয়ে গেল। বেরাদার ওই জায়গার সমস্ত মানুষেরা ঘর বাড়ি করতে লাগলো। বাবাও আবু জমজমের পানি আপনার কিনা চালু হয়ে গেল। বেরাদার ইসলাম মাজার জামানে কেরাম এইরকম ভাবে বাবা দিন যায় রাত আসে। বেরাদার ইসলাম বাবাজি হযরত ইব্রাহিম খলিলুল্লাহকে আল্লাহ পাক আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে বলে, বলো গো ইব্রাহিম খলিলুল্লাহ, যাও তোমার বিবিকে মা হাজেরাকে এবং ইসমাইলকে সাফা পাহাড় মারওয়া পাহাড়ের কাছ থেকে নিয়ে এসো। আল্লাহর হুকুমে আবার ইব্রাহিম খলিলুল্লাহ মা হাজেরা রাদিয়াল্লাহু তাআলা আনহা কানতে গেলেন, হযরত ইসমাইল আলাইহিস সালাম কানতে গেলেন। আনতে যাওয়ার পরে বেরাদার ইসলাম মাজার সামানে কেরাম আনতে যাওয়ার পরে মা হাজেরা চোখের পানি ফেলে কান্না করতে লেগেছে। বলে বলে আল্লাহ গো, ওগো আমার স্বামী, আমরা পানির জন্য ছটফট ছটফট করছিলাম, আমরা খাবার জন্য ছটফট ছটফট করছিলাম। তখন ইব্রাহিম কন্যা বলছে, বিবি গো, তোমাদের কাছে পানি ফুরিয়ে গেছে, পানি পেলে কথা দেখে। তখন বলতেছে, গো আমার স্বামী, আমার বেটা ইসমাইলের পায়ের তলাতে পানি ঝর্ণা চালু হয়ে গেছে, আর এটার নাম রেখে দিলাম আবু জামজাম। ওগো আমার স্বামী, এই যে আবু জামজামের পানি এতটাই মিষ্টি, এতটা স্বাদ, আমাদেরকে খিদাও পর্যন্ত লাগে না। জোরে বলুন না সুবহানাল্লাহ। বাবা যে মুসলমান ভাইরাও, হযরত ইব্রাহিম খলিলুল্লাহ বলছো, গো আমার বিবি, চলো এবার তোমাদেরকে আমি বাড়ি নিতে যাওয়ার জন্য এসেছি। হযরত ইসমাইল আলাইহিস সালামের এক না দুই না বাবাজি প্রায় 8 বছর হয়ে গেল। কত বছর? 8 বছর। 8 বছর যখন হয়ে গেল, বাড়িতে নিয়ে এসেছেন। নিয়ে আসার পরে হযরত ইব্রাহিম খলিলুল্লাহ এত মোহাব্বত করছেন, এত ভালোবাসছেন বাবাজি ইসমাইল আলাইহিস সালামকে। তো আল্লাহ পাক আল্লাহ তাআলা একদিন ফারিস্তাদেরকে বলছে, ফারিস্তা দেখেছো? আচ্ছা বলো তো, আল্লাহ বলছে ফারিস্তাকে, ফারিস্তা বলো তো ইব্রাহিম আমাকে বেশি ভালোবাসে না তিনার বেটা ইসমাইলকে বেশি ভালোবাসে? তো ফারিস্তারা বলছে আল্লাহ তার বেটা ইসমাইলকে বেশি ভালোবাসে। আল্লাহ বলছে না, ইব্রাহিম আমাকে ভালোবাসে। জোরে বলো সুবহানাল্লাহ। বলছে আমাকে ভালোবাসে। আল্লাহর ফারিস্তারা বলছে না, তিনার বেটা ইসমাইলকে বেশি ভালোবাসে। তাই বাবাজি মুসলমান, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে ঠিক আছে, আমি ইব্রাহিমের প্রতি আমি একটা পরীক্ষা নিব, এই পরীক্ষাতে দেখি আমাকে বেশি ভালোবাসছে না তার সন্তানকে বেশি ভালোবাসছে। ইনশাআল্লাহ কালকে আবার এই জায়গা থেকে শুরু করব। বাবাজি মুসলমান, যাই হোক, আল্লাহ পাক আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে সঠিক রাস্তায় চলার তৌফিক দান করে। জোরে বলুন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। একবার দরুদ পড়ুন আল্লাহুম্মা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু। বেশি কেন করছে না জানেন? যদি এখন কোনো বাড়িতে চুরি হয়ে যায় এখানকার মানুষের, তো সকালবেলা আমাকে গাইল দেবে যে মৌলভী ওবায়দুলের লেগে আমার বাড়ি চুরি হয়ে গেছে। ওয়ার ওয়াজ শুনতে জীবন শুনতে যে আমার বাড়ি চুরি হয়ে গেল নাকি বলছেন? বাবা মুসলমান সোনা মানিকেরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদের সকলকে যেন সঠিক রাস্তায় চলার তৌফিক দান করুন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর যার বাড়িতে সিন্নির কথা বলেছিলাম ভাই, আপনি তাড়াতাড়ি সিন্নিটা নিয়ে এসেন এখানে। যার বাড়িতে সিন্নি বলছিলেন, হ্যাঁ আর 10 মিনিট বলবো। দেখেন আমার মা বোনরা জানি নেশা লেগে গেলে এরা ছাড়তে চায় না। হ্যাঁ তা যাই হোক, 10 মিনিট যখন আরো বলছে তো একটু বলিয়ে দিন, কি বলছেন? হ্যাঁ আচ্ছা, কে কে শুনবেন না একটু হাত তুলুন দেখি। হ্যাঁ দেখেন, যাক একবার দূর পড়ুন আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলে সাইয়্যিদিনা মুহাম্মদ। যাদের দিলে আছে শুধু দয়াল নবীর নাম, জোরে বলুন সুবহানাল্লাহ। শুধু নিত্য নতুন নাত গজাল বাজা আমার কাছেই পাবে। যে এদেন আর একটা ছেড়ে দেন, এই হাফেজ সাহেব ইনিও কিন্তু সুন্দর সুন্দর নাত গজাল মানকাবাত পড়েন। হ্যাঁ, হাফেজ সাহেব 30 পারা হাফেজ, ইনশাআল্লাহ তার জন্য একটু দোয়া করবেন যেন একটু আলেমে দিন হতে পারেন, আর ইনিও যেন বড় হয়ে যেন বক্তা হতে পারে আমাদের মতন। কি বলছেন? হ্যাঁ, আরে যত ভালো আছে শুধু দয়াল নবীর নাম, মদিনা মদিনা করে যাব গো সেথায়, মদিনা মদিনা করে যাব গো সেথায়। যাদের দিলে ভালোবাসা আছে দেখো, দিলের ভিতর যন্ত্রণা সেই জানিল, দিলের ভিতর যন্ত্রণা সেই জানিল। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। জোরে কোন সুবহানাল্লাহ। তবে বাবাজি মুসলমান ভাইরাও, ও মা কালা, একটা আপনাদেরকে ঘটনা তুলে ধরি, যেহেতু আমাদের সামনে কুরবানি আসতেছে গো মা, ও গো মা জননী, বাড়িতে যখন আপনারা কুরবানি দিয়ে দিবেন, কুরবানি দেওয়ার পরে আশেপাশে যারা কুরবানি দিতে পারেনি, ও মা জননী, তাদেরকে একটু বেশি করে গোশটা ধরিয়ে দেন, গোশটা ধরিয়ে দেন। একজন গরিব, একজন বাদশার বাড়িতে বাবাজি, এই জীবনটা কিন্তু আজ বলছি না, কাল থেকে আবার ওখান থেকে শুরু করব। যেহেতু মা বোনেরা বলে যে 10 মিনিট বলেন, তো মা বোনদের একটু ওয়াজ করছি আমি। হ্যাঁ বেরাদার, তো একজন গরিব মহিলা, সে কুরবানি দিতে পারেনি, তার বাড়িতে একটা ছোট্ট বাচ্চা। গ্রামের ভিতরে একজন বড় বাদশা, বড় আপনার উট, বড় আপনার গরু, দুম্মা আপনার এমন ভাবে কুরবানি করেছে, সব যারা যারা বড় লোক, যাদের সঙ্গে বড় হাত আছে, তাদের সঙ্গে বেশি কুরবানি গোশত লেওয়া দেওয়া হচ্ছে। আচ্ছা বলুন তো, আর কি কুরবানি কবুল হবে?
আমরা যখন কুরবানি করি, কুরবানি গোশকে তিন ভাগে ভাগ করি, না কি বলছে? একটা হচ্ছে নিজের জন্য, একটা হচ্ছে আত্মীয় স্বজনের জন্য, আর এক ভাগ হচ্ছে ফকির মিসকিনদের জন্য। যদি ফকির মিসকিনদের হক যদি মেরে খায়, তার জীবনে কুরবানি হবে না। ওই মহিলাটা বাদশার বাড়িতে গেছে। বাদশার বাড়িতে যাওয়ার পরে বাদশাকে বলেছে, বলো গো বাদশা, আমি তো গরিব, আমি তো কুরবানি দিতে পারিনি, একটু আমাকে গোশত দেন, আমার সন্তান গোশত খাবে। কিন্তু আগেকালকার জামানাতে বেশিরভাগ বাদশারা বেশি কুরবানি করত। ওই গরিব মহিলাটা একবার গেল বাবাজি, তাকে কোনো গ্যারাজই করছে না। মানুষ বলে আপনার কিনা মনে করছে না। বাবাজি বাদশা বলতেছে, এই ফকির মিসকিনদেরকে বাড়ি থেকে হাঁকাও, এদেরকে একবার যদি গোশ দিতে বারবার নেওয়ার জন্য আসবে। বেরাদের ইসলাম মুআজ্জাজ সামানে কিরাম, ওই মহিলাটা চোখের পানি ফেলায়া কান্না করতে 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 বাবা আপনার বাড়িতে চলে গেছে। আবার দ্বিতীয় দিন বাবাজি এসেছে, আবার দ্বিতীয়বার এসেছে। আসার পরে বলছো গো বাদশা, আমার একটা বাড়িতে ছোট বাচ্চা আছে, গোশত খাওয়ার জন্য কান্না করতেছে, ওগো বাদশা একটু গোশত পাওয়া যাবে নাকি? বাদশা বাবা কোনো মতে কথা বলে না, বলে তোমাকে গোশত দেওয়া হবে না। এই গোশতটা ভাগ ভাগ করে বাদশা রেখেছে বাবা, কার আত্মীয়কে দেবে, কার শ্বশুরকে কে দেবে, কার নিজের বড় বড় হাত বড় বড় মানুষদেরকে দেবে, কিন্তু একটা গরিব মানুষ চাইলে পারে বাবা বাদশা দিচ্ছে না। বেড়াদার দ্বিতীয়বার যখন ঘুরে গেল, বাচ্চাটা বলছে, মা গো, তুমি কি আমার জন্য গোশত নিয়ে এসেছো নাকি? ও মা জননী গো, ও গো মা জননী, আপনি কি আমার জন্য গোশত নিয়ে এসেছেন নাকি? আমরা তো একটু কুরবানির গোশত খেতে চাই। বেরাদান ছিলাম মাজার সামানি কিরাম, ওই মহিলাটাও জানো বাবাজি আর একবার বাদশার বাড়িতে গেল। তিনবারের বেলাতে যাওয়ার পরে বাদশাকে বলছো, গো বাদশাহ, আমরা গরিব বলে কি তোমরা আমাকে গোশত দিবা নাও? আমার বেটা গোশতের জন্য কান্দন করতেছে, আমার বেটা গোশতের জন্য কান্না করতেছে, একটু যদি গোশতটা দিতেন আমার বেটাকে একটু রান্না করে দিতাম। কিন্তু বাদশা কোনো মতে কথা শুনে না।
বাবারা আমার মা বোনেরা, এ সোনা মানিকেরা গো, এদিকে বেরাদের ইসলাম বাদশা বাবা যে মহিলাটাকে বাবা ধমক মেরে বাবা বাড়ি থেকে তাড়াইয়া দিল। আল্লাহর কাছে দুখানা হাত তুলে বলছে, আল্লাহ গো, এত বড় আমাদের এলাকাতে বাদশা অনেক বড় বড় গরু দিয়েছে, অনেক বড় বড় উট দুম্মা দিয়েছে, আমাদেরকে সে গোশত দিল না, আল্লাহ তুমি তার বিচার করিও, বিচার করিও। ও আল্লাহ, আমি এখন গোশতটা পাবো কেমন করে, আমার বেটার মনটা কেমন করে বোঝাবো? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, বলো গো আমার ফারিস্তারো, তোমরা এক কাজ করো, জান্নাত থেকে কিছু গোশত নিয়ে যাও, গোশত নিয়ে যাওয়ার পরে ওই বুড়ি মাকে দিয়ে দাও। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহর ফেরেশতা মানুষের রূপ ধারণ করে বাবা জান্নাত থেকে কিছু গোশত নিয়ে আসে, বুড়িমাকে বলছে, মা এই গোশতটা নাও, তোমার বাচ্চা ছেলেটাকে রান্না করে দাও। এদিকে বাদশা বাবা যে কি হয়ে গেছে বাবা, আত্ম অহংকারের জন্য তার কি হলো একটু বাবা শুনে যান। ও মা জননীরা গো, এদিকে বাদশা দিনে দিন বাবা গরিব হতে লেগেছে, জমি জায়গা টাকা পয়সা তার সব ধ্বংস হতে লেগেছে। ও মা খালা, আল্লাহ বলছেন অহংকারকারীকে আমি পছন্দ করি না। জমি জায়গা আছে বলে যে আমি অহংকার দেখাবো সেটা কিন্তু ভুল ধারণা, নাকি বলছেন বাবাজি? আল্লাহ পাক আল্লাহ তাআলা আমাদেরকে জান্নাতি বাগানে বসার তৌফিক দান করেছেন, নাকি বলছেন বাবা? এই জান্নাতি বাগান যার তার কপালে জুটে না, যার নসিবে নবীর মোহাব্বত আছে তারাই পায় জান্নাতি বাগান। জোরে বলে। আসুন, এই বাদশা দিনের দিন গরিব হতে লাগলো, মিসকিন হতে লাগলো। আল্লাহ তাকে বুঝাতে চায় গরিব হওয়া কত যন্ত্রণা। তাই কবি বলতেছে, হিংসা দিয়ে হিংসুকের মন যায় না জয় করা। আচ্ছা, হিংসা দিয়ে কি হিংসুকের মন জয় করা যাবে? ও যদি হিংসা করে তো আমাকে ভালোবেসে তাকে ভালোবাসতে হবে। তাই বাবা যে মুসলমান, এই বাদশা বড় লোক থেকে গরিব হয়ে গেল, রাস্তার ফকির হয়ে গেল রে বাবা।
কিন্তু বেরাদার, আল্লাহ পাক আল্লাহ তাআলা তেনাকে বুঝাতে চায়, আল্লাহ বড় লোককে গরিব করতে পারে আর গরিবকে আল্লাহ বড় লোক বানাতে পারে। আমার আল্লাহর ক্ষমতা আছে না নাই? কি গো, আছে না নাই? আল্লাহ যদি মনে করে আজকে এই জায়গাতে যারা যারা বসে আছে আমি তাদেরকে সবকে বড় লোক বানায়া দেব, পারবে কি পারবে না? আল্লাহর হাতে সব। বেরাদার ইসলাম মুআজ্জাজ সামানি কেরাম, এই বাদশা গরিব হতে লেগেছে বাবা, টাকা পয়সার অহংকার করেছে, বছর বছর বাবা আপনার বড় বড় কুরবানি করেছে, কিন্তু এটা মানুষের লোভের বাবা কুরবানি করেছে। এখনকার যুগে দেখা যায় বাবা হাটে গরু কিনে নিয়ে এসেছে, একজন একজন বাবা সাতজন করে বাগা আছে, এদিকে সাতজনে বলতেছে ওদের গরু থেকে আমাদের গরুর গোশত বেশি হবে, এরা বলছে না তোদের গরু থেকে আমাদের গরুর গোশত হবে। ও ভাই গো, তোমার যদি এইরকম নিয়ত থাকে এই কুরবানি তোমার কবুল হবে না। তুমি আগে কুরবানি দেওয়ার আগে গোশতের ভাগ করতেছ, আল্লাহ নারাজ হয়ে যায়, আর এই কুরবানি আল্লাহ দরবারে কবুল হয় না। কি বলছেন? কি গো, আমার কথা কিছু বুঝতে পারছেন? ও মা কালাম শুনে যান, মারাতের বেলায় মা জননী, যারা আশেপাশে গরিব ঘর যারা কুরবানি দিতে পারেনি, ও গো মা জননী, ও মা জননী, আপনাকে একটা কথা বলে দিই, তাদেরকে একটু গোশত দিবেন, গোশত দিবেন, আল্লাহ খুশি হবে। ও গো মা জননী, গোশত দিবেন কেমন করে একটু আপনাদেরকে বলে দিই। আপনার বাড়ির আত্মীয় স্বজনের জন্য আপনি 500 করে গোশত রাখলেন, আর গরিবের জন্য আপনি এক পোয়া গোশত রাখলেন, এটা আমার আল্লাহ খুশি হবে না। আপনি যাকে যতটা দিবেন, গরিবের থেকে একজন ভালো ফ্যামিলি থেকে গরিবটাকে বেশি দিয়ে খুশি করতে হবে। কেননা একজন গরিব যদি খুশি হয়ে যায়, আমার আল্লাহ খুশি হয়ে যাবে, আমার আল্লাহ খুশি হয়ে যাবে। তাই মা গো, কুরবানি দিবেন ভালো কথা, বলে তো শাশুড়ি বাড়িতে দিয়েছি একটু 5 কেজি গোশ, পাশে একটা গরিব ঘর আছে, বলে দে 500 গোশ। জামাইয়ের বাড়ি যাচ্ছে 5 কেজি গোশ, একটা গরিবের বাড়িতে যাচ্ছে 500 গোশ। ও মা জননী, এটা তোমার দু নজর করা হয়ে গেল। ও মা জননী, আপনাদেরকে বলতে চাই, যাকে যাকে দিবেন সমানে দিবেন। একজন গরিবকে যদি 500 দেন, আপনার আত্মীয়কে 500 দেন, এটাই বাবা সঠিক বিচার। জোরে বলুন না সুবহানাল্লাহ। বেরাদার, এই বাদশা বাবাজি দিন দিন গরিব হতে লেগেছে। বেরাদার ইসলাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আরে বাদশা, একজন তোর বাড়িতে একজন মহিলা গেছিল গোশতের জন্য, কুরবানি গোশতের জন্য, তুই তো তাকে গোশত দিলি না, দিলি না। আচ্ছা বল, গরিব হওয়া কত জ্বালা যন্ত্রণা এবার তুই বুঝতে পারবে। তাই বলতেছে ও মন পতি রে, পথ চল বেলা বেশি নাই, ও মন পতি রে, পথ চল বেলা বেশি নাই। যখন আসবে সন্ধ্যা হবে আদার, তোর পথ চলা হবে না, পথ চল বেলা বেশি নাই। আরে মানুষ যেদিন মানুষ চিনিবে, মানুষ দিন খোদা পাবে রে, ঠিক কিনা? আরে মানুষ যেদিন মানুষ চিনিবে, মানুষ দিন খোদা পাবে রে। নাইলে পশু হয়ে মারা যাবে, ইহা কোরআনে লেখা, পথ চল বেলা বেশি নাই। আরে ধনে জনে বড় হলে সেজন খোদা যাই কো বলে রে। বুঝবে তুমি বিপদ কালে, বুঝবে তুমি হায়, পথ চল বেলা বেশি নাই মন পতি রে, পথ চল বেলা বেশি নাই। মাগো, এই বড় লোকটা গরিব হলো, এই গরিবটাও বড় লোক থেকে গরিব। আবার এই গরিবটা বাবাজি একদিন কি করেছে, একজন বড় লোকের বাড়ি গোশত চাইতে গেছে। যে বড় লোক ছিল গরিব হলো, আবার ওই ব্যক্তিটা কিন্তু একজন বড় লোকের বাড়ি গেছে, ভাই একটু গোশত দিবেন না? এইরকম ভাবে বাবাজি তাকে দু তিনবার যখন ফিরিয়ে দিয়েছে, বলে ভাই তোমার কাছে একদিন একজন মহিলা তোমার কাছে এসেছিল গোশত চাওয়ার জন্য, তুমি তাকে তিন তিনবার ফিরিয়ে দিয়েছো, একটুকু তাকে কুরবানির গোশত দাওনি।
তবে শুনে নাও, আজ তোমাকে এটাই আল্লাহ বুঝিয়েছে যে গরিব হওয়া কত যন্ত্রণা, নাকি বলছে? তাই বলে বাবা যে গরিব যারা তারাই ভালো, যত টাকা তত বাবাজি কি, যত যার যত টাকা তার তত বাবাজি কি হিসাব, তার তত চিন্তা। গরিব মানুষ আমরা দুটি খেতে পেলাম বাস, রাত্রে একটু আরাম করে ঘুমাতে পেলাম। যার বেশি টাকা রাত্রে ঘুম নাই, হিসাব করে কোন দিকে 1 লাখ লাগলো, কোন দিকে লাগলো, ঘুমের তালে তালে বাবাজি টাকাও চিন্তা করে। তো বেশি টাকা হলো পরেও ঝামেলা, বুঝতে পারলেন? একজন ব্যক্তি বাবাজি এক পীর সাহেবের কাছে গেছে, বলছে হুজুর আমি তো দেখলাম যে একজনকে সোনা দিয়েছেন, তো আপনি এক কাজ করুন, আমি যে জিনিস হাতে ধরবো যেন সেটা যেন সোনা হয়ে যায়। তো পীর সাহেব বলছে যে না বাবা তুমি এরকম কাজ নিও না। হুজুর দেন, আপনি দোয়া করে দেন, আল্লাহর ওলি দোয়া করেছে, বলে ঠিক আছে যাও, তুমি যেটাই ধরবে সেটাই সোনা হয়ে যাবে। বাড়িতে গেছে, বিবিকে বলেছে বিবি পানি খেতে দাও, পানির গ্লাস ধরতে গেছে, পানিও সোনা গ্লাসও সোনা। বিবিকে বলছে বিবি ভাত খেতে দাও, ভাতও সোনা থালাও সোনা, মানে যাই খাচ্ছে তাই সোনা, মানে হাতে যা ধরছে তাই সোনা হয়েছে। খাবার যদি ধরো তো খাবার সোনা। আচ্ছা বলুন তো তাহলে সোনালে কোনো লাভ হবে? আর পেটে যদি খাবার না যেত বাঁচবে না মরবে? ও সোনালিয়া কবর যাবে না দুটা চারটা মানে পেটের জন্য খাওয়ার জন্য বাঁচবে? তো ভাই একটা কথা বলবো, আল্লাহ আমাদেরকে যেটা দিয়েছে সেটা আমাদেরকে নিয়ে সন্তুষ্ট থাকতে হবে, ওটাই নিয়ে আল্লাহর প্রতি লাখ লাখ শুকরিয়া আদায় করতে হবে। যেরকম সুবহানাল্লাহ। আর একটা কথা বলে দিই আপনাদেরকে, যারা কুরবানি করছেন একটা কথা বলবো, বেধর্মীদেরকে কুরবানি গোশত দিবেন না। হিন্দু হোক যে কোন আপনার বেধর্মী হোক, বেধর্মীকে কুরবানি গোশত দিবেন না, চাহাইতে আসলে পরে দিবেন না। কেন? জায়েজ নাই। বেধর্মীদেরকে কুরবানি গোশত দেওয়া জায়েজ নাই। আপনারা কুরবানি গোশত কাউকে দিবেন না যারা বেধর্মী আছে, অর্থাৎ যারা কাফের, কাফেরদেরকে দিবেন না কুরবানি গোশত। একটা। দ্বিতীয় নাম্বার হলো মা, যে সমস্ত মা বোনেরা খালের টাকা আপনারা যে গরু হোক বা ছাগল, সে খালগুলোকে বিক্রি করে যে টাকাটা পান, ওই টাকাটা আপনারা সঠিক জায়গাতে কাজে লাগান। এক নম্বর ফকির মিসকিনদের হক, মাদ্রাসায় হক, হ্যাঁ বাবা যে মুসলমান তলবে ইলমদের মাদ্রাসার জন্য হক, ফকির মিসকিনদের হক, এগুলা আমাদেরকে আপনাদেরকে দিতে হবে। আসুন বেরাদার ইসলাম, কালকে আপনারা সকলে মনে রাখবেন হযরতে ইব্রাহিম খলিলুল্লাহ সাফা পাহাড় মারওয়া পাহাড় থেকে মা হাজেরাকে এবং তিনার বেটা ইসমাইলকে বাড়িতে নিয়ে আসলেন। আবার কাল এখান থেকে বাবাজি শুরু হবে। যাই হোক বাবাজি, এই বলে আমার বক্তব্য।